হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি আর বলছি না যে আমিও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ আমি একদমই ভালো নেই। তো হাতে আমার চোট লেগেছে আর মাথায়ও চোট লেগেছে। তো সব কিছুই আমি তোমাদের সাথে খুলে বলছি, ভিডিওটা একটুখানি সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো গত দুদিন আগে, আজকে গত যে দিনটা গেল তার আগের দিন আমাদের আমার বর বাড়ি আসলো, তোমরা দেখলে যথারীতি ব্লগেও বাড়ি আসলো। বাড়ি আসলে পরে ছোটোখাটো একটা কথা নিয়ে আমাদের একটুখানি অশান্তি হয়, যেটা হচ্ছে আমার বরের সাথে আমার শাশুড়ি মায়ের। তো আমি কোনো কিছু বলিনি, ওরা দুজনে গন্ডগোল করছে, চুপচাপ ছিলাম আমি। আমি শুনছিলাম যে ওরা কী কী বলে কি না বলে, আমি কোনো রকম রিপ্লাই দিইনি ওদের কথায়। তারপরে গিয়ে ওরা দেখছি আস্তে আস্তে বলতে বলতে আমার দিকে আসছে, মানে কথাগুলো ছেলে আর মার মধ্যে গন্ডগোল হচ্ছে, কিন্তু কথাগুলো ঘুরে ফিরে আমার দিকে আসছে। তখন আস্তে আস্তে যখন আমার ফ্যামিলি নিয়ে তুললো, যখন আমার ফ্যামিলির দিকে আঙুল তুলছে, তখন আর আমি চুপ করে থাকিনি। কোনো মেয়েই চুপ করে থাকতে পারে না যে তার বাবা মার দিকে যখনই আঙুল তোলে। তোমার বাবা মাটা বাবা মা, আমার বাবা মাটা কি বাবা মা না? তা আমরা যখনই ওরকম কথাবার্তা যখনই বলা শুরু করলো উনি, তখনই আমি উত্তর দিলাম। উত্তর দিলে এক কথায় দু কথায় গণ্ডগোল বেঁধে গেল আমাদের মধ্যে। আমার শাশুড়ির প্রথম কথা হচ্ছে ওনার আমাকে পছন্দ না। আজকে আমাদের আটটা বছর বিয়ে হয়েছে, আটটা বছরের মধ্যে আমরা না হলেও তিন চারবার উনি আমাদের বাড়ির থেকে বের করে দিয়েছে, আর না হলেও আমরা মানে ক্ষম নিজেরা নিজেরা স্বইচ্ছায় আবার আমরা ফিরে এসেছি যে যা হয়েছে হয়েছে, ঠিক আছে, আমরা সব কিছু মানিয়ে নিচ্ছি, মা তো আমাদের, ঠিক আছে, আমরা এটাই মেনে নিয়েছিলাম। আর সবথেকে একটা বড় কথা যেটা, প্রথম দিন যখন আমার বিয়ে হওয়ার পরে আমি ওখানে গেলাম, আমরা লাভ ম্যারেজ করি, আমরা পালিয়ে বিয়ে করি, তখন আমার আঠেরো বছর বয়স ছিল, আঠেরো বছরও হয়নি, দু তিন মাস বাকি ছিল। আর আমার বরের তখন চব্বিশ বছর বয়স ছিল। তো সেই সময় আমরা পালিয়ে বিয়ে করি দুজনা। বিয়ে করলে পরে এবার যথারীতি সবাই মেনে নিয়েছিল, মানে আমার বাবা মা কোনো মানতে চাইছিল না, মানে ওদের কি বলে, সবাই চায়, সব বাবা মাই চায় যে আমার মেয়েটা আমার, আমরা যে পরিবেশে মানুষ হয়েছি তার থেকে আরেকটুখানি ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করে না, সবাই সবাই প্রত্যেকটা ঘরের বাবা মা এটাই চায়। তো আমার বেলাও সেটাই চেয়েছিল। তো আমার শ্বশুরবাড়ির দিক থেকে একটু কম ছিল সব কিছুর দিক থেকে। এবার সেটা আমি কোনো সময় সেটা আমি কোনো সময় মনে করিনি, আমি মানিয়ে নিয়েছি, সব কিছু করেছি। এবার উনি আমার প্রতি কেয়ার দেখাতে শুরু করলো, সব কিছু করলো। আমি মনে করলাম কি, একদিন আমার মাকে আমি বলেও ফেলেছিলাম যে জানো মা, তোমার থেকে আমার শাশুড়ি আমাকে বেশি ভালোবাসে। কথাটা বলার পরে ফোনটা রেখে দিলাম মার সাথে কথা বলার পরে। তারপরে উনি কি বলছে যে দেখো, শাশুড়ি কোনো দিন মা হতে পারে না। ওই কথাটা, ওই যে যে কথাটা উনি বলে দিয়েছিল সেদিনকে, কথাটা আমি বুঝতে পারিনি, কিন্তু উনি আমার বুঝিয়ে দিয়েছে যে শাশুড়ি কোনো দিন মা হতে পারে না, পারে, সব শাশুড়ি পারে না, যে সব শাশুড়ি মা হতে পারে না, তা সেই শাশুড়িটাই আমার কপালে বেঁধে গেছে।
কিন্তু আমি তো তখন বুঝতে পারিনি না, ভুল ত্রুটি হয়েছে আমার, আমার দিক থেকেও হয়েছে, ওনার দিক থেকেও হয়েছে। আমি মনে করেছি যে আমি নিজে ভুল করেছি, আমি নিজে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছি। কিন্তু উনি কোনো দিনও কোনো দিনও ওনার কথাবার্তায় যা বুঝলাম আমি, এই যে লাস্ট অনেক চেষ্টা করেছি ওনার সাথে থাকার, অনেক চেষ্টা করেছি একসাথে খাওয়ার, কোনোভাবেই না। গণ্ডগোল হলে মানুষের সাথেই তো মানুষের গণ্ডগোল হয়, তোমার সাথে আমার গণ্ডগোল হয়েছে, আমি যখন বলছি, আমি যখন স্বীকার করে নিচ্ছি যে হ্যাঁ আমার গণ্ডগোল হয়েছে তোমার সাথে, আমি আবার তোমাকে ডাকলাম, ডাকার পরে যদি তুমি আমার সাথে না কথা বলো, তুমি যদি একা একা নিজের মতন থাকার চেষ্টা করো সবসময়, তাহলে আমি কী করে পারবো তোমার সাথে? তা এই কথাটাই ওনারা আমি বোঝাতে পারছি না, ওনার মেয়ে বোঝাতে পারছে না, ওনার জামাইরা বোঝাতে পারছে না। ওই বাড়িতে ওনা উনি ছাড়া আর বাদ বাকি যারা আছে সবার সাথে আমার সম্পর্ক খুবই ভালো, খুবই ভালো। আমার ননদ ননদ নন্দে জামাই, নন মানে নন্দে জামাই ছেলে মেয়েরা সবাই, মাসিরা, আমার কাকারা, কাকিমারা, সবাই, সবার সাথে আমার খুব ভালো ব্যবহার। শুধু একমাত্র আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না। আমি জানি না যে ওনার আমি কোথায় কী বলে বাড়াবাতে ছাই ঢেলেছি। আর অনেক চেষ্টা করেছি আমি মানিয়ে নেওয়ার, অনেক চেষ্টা করেছি, আমি পারিনি, আর হচ্ছে না আমার দ্বারা। মানে অসং অসম্ভব কষ্ট হচ্ছে আমার, যে আজকে আমি এত কষ্ট করে, তোমরা দেখেছো আমাদের ঘর করেছি পিছনে, এত কষ্ট করে আমি ঘরটা করেছি, এত টাকা খরচা করে ঘর করেছি, মানে সেসব যে কথাবার্তাগুলো না তোমাদের সাথে আমার বলতে ভালো লাগছে না। আর ওই সমস্ত কথা মনে আসলে আমার মাথা এমনি কাজ করছে না। তো আমি ভাবছি যে হয়তো ভিডিওটা মানে ভিডিও বানানোর মতন মুডে আমি নেই একদমই, আর কদিনের কদিন পরে আসবে ভিডিও সেটাও আমি বলতে পারছি না। ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি জানিয়ে রাখি। আর আমাকে সবসময় তোমরা হাসি খুশি দেখেছো সবসময়। আমার বর যখন আমাকে বাড়ির থেকে হাত ধরে নিয়ে গেছিলো, বাড়ির থেকে বলতে আমি এই টিউশন পড়তে গেছিলাম, ওখান থেকে আমি চলে যাই। তো যখন আমাকে ও হাত ধরে নিয়ে গেছিলো, একটা কথাই আমাকে বলেছিল যে হাতটা আমি যখন তোমার ধরেছি কোনো দিনের জন্য এই হাতটা আমি ছাড়বো না। তো এটাই সবথেকে আমার কাছে সবথেকে সবথেকে আমার কাছে বেশি ওর কাছ থেকে পাওয়া, যে ও বলেছে যে আমার হাতটা ছাড়বে না কোনো দিন, আজ পর্যন্ত আমার কোনো দিনও এখনও হাতটা ছাড়েনি। তো শুধুমাত্র ওর দিকে, ওর মুখের দিকে তাকিয়ে আমি এই সংসারে এখনও এখনও ভালোভাবে টিকে আছি। আমি যদি ওখান থেকে চলে আসতাম এতদিন অনেক আগে চলে আসতে পারতাম। আমার মেয়ে হওয়ার সময় আমাকে আলাদা করে দেয় গণ্ডগোল করে, তখন আমি ন মাস আট মাস আমার মেয়েটা পেটে, তখন আলাদা করে দেয়। তারপরে মেয়ে হওয়ার পরে আমরা ওই বাড়ি ফিরে গেলাম, মেয়েকে পর্যন্ত কোলে নেয় না, আমরা উপজে কোলে দিয়েছি তখন মেয়েকে কোলে নেয়। তো এই সমস্ত অনেক কথা আছে যেগুলো আট বছরে আমার এইটুখানি বয়সে, চব্বিশ বছর তেইশ বছরের বয়সে আমি অনেক কিছু অনেক কিছু আমি জেনে গেছি, অনেক কিছু শিখেও গেছি। সবাই আমাকে বলে, আমার বাবা মা আমাকে বলে যে তোর অনেক বুদ্ধি হয়ে গেছে। বাবা, আমি সংসার করে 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 এই আটটা বছর স্ট্রাগল করে করে আমি আজকে এখানে এসে পৌঁছেছি। আজকে আমি মানুষ মুখ খুললে আমি বুঝতে পারি যে কী বলতে চাচ্ছে।
বলছি যে যা হয়েছে আমি আর মানিয়ে নেব না, আমি অনেক মেনে নিয়েছি, একবার না দুবার না তিনবার না চারবার না পাঁচবার না প্রত্যেকটা বার। তোমরা জানো না আমরা বলিনি আমাদের ঘরের খবর, কেন আমি বলবো? কেননা আমার একটা কথা ছিল, যেটা হচ্ছে আমি তোমার সাথে গন্ডগোল করছি, মানে আমার শাশুড়ি মায়ের সাথে আমি গন্ডগোল করছি, গন্ডগোল করার পর আমার শাশুড়ির সাথে আমি মিশে যাচ্ছি। আমি তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা, কথাটা তোমরা যখন পরে আবার দেখতে পাচ্ছ আমাকে, তখন তোমরা কী ভাববে? তো বন্ধুরা এইটুখানি বলার ছিল, এর থেকে আর বেশি কিচ্ছু বলার নেই। আমার বর আমার পাশে আছে, এর থেকে বড় আর কিছু হতেই পারে না।
সরি বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আমি আর কথা বলতে পারছি না, মানে আমার মাথায় সত্যি খুব যন্ত্রণা হচ্ছে। আর যা যা কথা আবার তোমাদের সাথে পরে কোনো দিন একদিন শেয়ার করবো।
তোমাদের
সাপোর্টের দরকার আছে আমার খুব, ওই জন্য তোমাদের সাথে কথাগুলো আমি শেয়ার করলাম। তোমরাই বলো যে ভুল কোথায় ছিল আমার, কমেন্ট করে অবশ্যই বলো তোমরা। আর এতদিন আমি তোমাদের সাথে কিচ্ছু বলিনি, এখন কেন বললাম সব কিছু।